আর্জেন্টিনাকে হারাবই, তাদের একদম ধ্বংস করে দেব, কড়া হুঙ্কার ব্রাজিলিয়ান তারকা রাফিনহার কণ্ঠে। বুধবার ভোরে মাঠে নামবে আর্জেন্টিনা ও ব্রাজিল। এ নিয়ে ভক্তদের কথার লড়াই জমে উঠেছে। তবে শুধু ভক্তরাই নয়, এবার কথার লড়াইয়ে মেতেছে দুই দলের তারকারাও, যার শুরুটা করেছেন বার্সেলোনাতে খেলা ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। পরবর্তী ব্যালন ডি'অর সম্ভাব্য এই প্রতিযোগী যেন বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে গুনতেই নারাজ। রীতিমতো যুদ্ধ ঘোষণা করলেন ব্রাজিলের এই তারকা। বললেন, আমরা তাদের হারাবো, এতে কোনো সন্দেহ নেই, তাদের জাস্ট ধ্বংস করে দেব। প্রশ্ন উঠেছে, রাফিনহার এমন আক্রমণাত্মক বার্তাকে জ্বালিয়ে দেবে আর্জেন্টাইন শিবিরকে, নাকি উল্টো চাপ তৈরি হবে ব্রাজিলের ওপরে? মাঠের লড়াইয়ে শেষ হাসি হাসবে কারা? এই ম্যাচ ঘিরে উত্তাপ, উত্তেজনা আর বিশ্লেষণ সবই থাকছে আমাদের বিশেষ এই স্পোর্টস আয়োজনে।
আর মাত্র কয়েক ঘন্টা বাকি, এরপর লাতিন আমেরিকা অঞ্চলের ফিফা বিশ্বকাপ বাছাই মুখোমুখি হতে যাচ্ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী দল আর্জেন্টিনা ও ব্রাজিল। বুধবার বাংলাদেশ সময় ভোর 6টায় হবে এই লড়াই। দুই চিরপ্রতিদ্বন্দ্বীর ম্যাচের ভেন্যু আর্জেন্টিনার রাজধানী বুয়েনস এইরেসের বিখ্যাত এল মনুমেন্তাল স্টেডিয়াম। সুপার ক্লাসিকো এই ম্যাচ নিয়ে ফুটবল প্রেমীদের আগ্রহ তুঙ্গে। ফুটবলে ব্রাজিল আর্জেন্টিনা দ্বৈরথ অবশ্য বরাবরই ঐতিহাসিক। এই ম্যাচগুলোতে প্রায়ই নতুন রেকর্ড সৃষ্টি হয়, এ নিয়ে ভক্তদের উন্মাদনাও থাকে তুঙ্গে। তবে এবারের দ্বৈরথটি মাঠে গড়ানোর আগে ঐতিহাসিক হয়ে গেছে, কারণ দু দলের ঘোষিত চূড়ান্ত স্কোয়াডে নেই লিওনেল মেসি ও নেইমার। চোটের কারণে এই দুই তারকা খেলতে পারছেন না, যা দীর্ঘ দুই দশকের মধ্যে প্রথমবার ঘটতে যাচ্ছে। তবে দুই দলের সবচেয়ে বড় দুই তারকা না থাকলেও এই ম্যাচ ঘিরে উত্তাপের কমতি নেই। এরই মধ্যে ম্যাচটিকে কেন্দ্র করে শুরু হয়েছে নানা আলাপ আলোচনা। আর্জেন্টিনার কোচ লিওনেল স্ক্যালোনির প্রতিপক্ষ ব্রাজিলকে সমীহ করার কথা বলেছেন, আর ব্রাজিল অধিনায়ক মার্কিনিওস বলেছেন টানা ব্যর্থতার পর এবার তাদের জেতার পালা। দুই দলের ভক্তরাও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় তর্কে বিতর্কে মুখর। তবে সব ছাপিয়ে আলোচনায় এখন প্রধান চরিত্র হয়ে উঠেছেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। ম্যাচের আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আমরা আর্জেন্টিনাকে হারাবোই হারাবো। যদিও শেষ কবে আর্জেন্টিনাকে হারিয়েছে ব্রাজিল তা মনে করতে অনেক দূর পেছনে ফিরতে হবে। 2019 সালে কোপা আমেরিকার সেমিফাইনালের ম্যাচে ব্রাজিল 2-0 গোলে হারিয়েছিল আর্জেন্টিনাকে। এরপরে চার দেখাতে আর্জেন্টিনা জিতেছে 3টি, একটি গোলশূন্য ড্র হয়। সবশেষ 2023 সালের নভেম্বরে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে মারাকানাতে স্বাগতিক ব্রাজিলকে হারায় আর্জেন্টিনা। ওই ম্যাচের কথাটা মনে করে আর্জেন্টিনাকে হারানোর হুঙ্কার দেয় রাফিনহা। রোববার বিশ্বকাপ জয়ী ব্রাজিলিয়ান গ্রেট রোমারিওর সঙ্গে ইউটিউবে আলাপচারিতায় মজেন রাফিনহা। রোমারিও আলাপচারিতাকালে রাফিনহাকে জিজ্ঞেস করেছিলেন, আমরা আমাদের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার মুখোমুখি হতে যাচ্ছে, এখন ঈশ্বরকে ধন্যবাদ মেসিকে ছাড়া খেলবে তারা, এই সুযোগে আমরা তাদের হারাতে পারবো কি? জবাবে বার্সেলোনার তারকা বলেন, সবশেষ মারাকানায় আমরা যেভাবে চেয়েছিলাম তা হয়নি, তবে এবার আমরা তাদের হারাবো এ ব্যাপারে সন্দেহ নেই। আর্জেন্টিনার বিপক্ষে কি গোল করার চেষ্টা করবেন রাফিনহা? রোমারিওর এমন প্রশ্নে বার্সা তারকা বলেন, হ্যাঁ, সর্বোচ্চ চেষ্টা করব। রোমারিও রাফিনহাকে ফের প্রশ্ন করে, ধ্বংস করে দেবে তাদের? প্রত্যুত্তরে তিনি বলেন, হ্যাঁ, ধ্বংস করে দেব। বুয়েনস এইরেসে বুধবারের ম্যাচ নিয়ে ব্রাজিল তাদের জয় খরা ঘুচাবে নাকি আর্জেন্টিনা জয়রথ অব্যাহত রাখবে, সেটি এখন দেখার অপেক্ষা।
ম্যাচ শেষে হয়তো কোনো দল বিজয়ী হবে, অন্য কোনো দল হার মানবে। তবে ফুটবলের রূপকথায় আরেকটি পৃষ্ঠা যোগ হবে নিশ্চিত।